নমস্কার বন্ধুরা, প্রতিমা ভিলেজ ফুডে আপনাদের স্বাগত। এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি পটল রসা করে দেখাবো আপনাদের। পটলটা ভেজে নেওয়ার জন্য আমি এখন সাদা তেল দিয়ে দেবো কড়াইতে। পটল কটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এইভাবে আস্ত রেখেছি, রেখে এই যে আর করে একটু কেটে নিয়েছি যাতে পটলের মশলাগুলো এর ভিতরে ঢোকে। এবার পটলগুলো ভেজে নেবো। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরেও কেটে নিতে পারবেন, আস্ত যদি দুভাগ করে নিয়ে রান্না করেন তাও হবে। এই যে হলুদ নিয়েছি, চিনি নিয়েছি, তেল নিয়েছি, আর তেজপাতা নিয়েছি, আর এলাচ নিয়েছি। বন্ধুরা, পটলটা কেটে লবণ আর হালকা করে হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন তেলে দিয়ে এই যে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এরকম হালকা করে ভেজে নিতে হবে। এই যে বেশি কালার হয়নি, হালকা করে ভেজে নিয়েছি। এরকম হালকা করে ভেজে নিয়ে তারপর তুলে নিতে হবে। এই তেলে আমি তেজপাতা আর এলাচ গুঁড়ো করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। তারপরে আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটুকু দিয়ে দিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে পরে তারপরে আমি এখানে জিরে, পোস্ত আর শুকনো লঙ্কা বেটে রেখেছি, এটুকু দিয়ে দেবো। এই আদাটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু হালকা ভেজে নিয়েছি, এই যে এটুকু দিয়ে দিচ্ছি। তারপরে একটু হলুদ দিচ্ছি, এই যে স্বাদ মতো লবণ দিচ্ছি।
মশলাটা কষা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দুধটা দিয়ে দেবো। আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে নারকেলের দুধ কিংবা আমুল দুধও নিতে পারেন। আমি হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি, আপনারা যদি মিষ্টি না খান নাও দিতে পারেন। আর আমুল দুধ দিলে তো চিনিটা দেওয়াই লাগবে না, আমুল দুধ এমনি মিষ্টি থাকে। ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। এই যে ভেজে রেখেছি পটলগুলো, এগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এবার একটু ঢাকা দিয়ে দেবো পাঁচ সাত মিনিটের জন্য। বন্ধুরা, এই রান্নাটা করতে বেশি টাইম লাগে না, এই রান্না তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা বাড়িতে রান্না করে আমারে কমেন্ট করে জানাবেন। পটল রসাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি হালকা একটু ঘি দিয়ে আবার নামিয়ে দেবো। বাড়িতে একবার রান্না করে দেখবেন, আমি রিকোয়েস্ট করছি আপনাদের, আপনারা গরম ভাত দিয়ে কিংবা রুটি দিয়ে কিংবা লুচি দিয়ে পরোটা দিয়ে সবকিছু দিয়েই খাওয়া যাবে এই পটল রসাটা। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, কাল আজকে এইটুকুই, কালকে আবার দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে।